আবার মেয়েরা এখন বুরকা পরে টিকটক দেখো, জান্নাতি লিখে দেয় যে জান্নাতি মহিলার ড্যান্সও দেখেন, খানিক পরে আবার জান্নাতি কোরআন তেলাওয়াত করে। ওরে বাবা কত রকম চোখের সামনে, আমার সামনে পড়ে, আপনাদের সামনে পড়ে না? হ্যাঁ না, সব তো আল্লাহর ওলি। ও বাবা পড়ে, সবার সামনে পড়ে, আমার সামনে পড়লে আপনার সামনে কেন পড়বে না? এই টিকটক ভিডিও গুলো বানায় বেড়ায়, আর মেসেজিং সেটিং তো আছে। ওরে আল্লাহ, আপনাদের এই রাস্তায় ছোট ছোট যে কুড়িয়ে ঘর হয়েছে, ওর মধ্যে চা বিস্কিট কফি টফি আছে রে। এইবার উনি মোটরসাইকেলের পিছনে নিয়ে লাইলা চুল চোদ্দ ফেব্রুয়ারি চলে যায়, আর অমনি ওরাও যে কি খাবেন মোটামুটি লেখালেখি করে, যেই চা পাঁচ টাকায় কেউ খায় না, ওই তিনশো টাকা দাম মেরে থুয়ে দিয়েছে। ঠিক না বেঠি? আর ওখানে যাই ও দেখে অসুবিধা নেই, তিনশো টাকা গেলি যাক, আমি তো একটু ঘষা দিতে পারিছি। এই কথা সত্য না মিথ্যা? এই না করলে ঠিক শিখবে কি? আগের সময় প্রেম করিলে হুজুর বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি, লজ্জা শরম নাই, আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? শুধু কি ছেলেরা পরিচয় করায়? না না, ওই মেয়েরাও একটা গাড়ি করে নিয়ে বাড়ি হাজির। মা বলছে কিরা? বলছে আম্মা আমার বয়ফ্রেন্ড। ও আগে তো বলবি না, আমি মহেশপুরের সস্তার বাজার থেকে কটা দাম দিয়ে আপেল কিনে আনতাম। বাবা আইসো বইসো আব্বা। ওরে আব্বা আমার ফাটাস কোথাকার। এই আব্বা কয়দিন খেয়ে পুষে তেস মেরে তুই বিয়ে করার সময় উনি আবার খুঁজে বেড়ায় কোরআনের হাফেজ হইতে হবে, পর্দাশীল হইতে হবে, আল্লাহর ওলি হইতে হবে, তাপসী রাবিয়া হইতে হবে, তা না হইলে উনি বিয়ে করবে না। আবার এই মেয়ের ব্যাপারে ওর মা কয় আমার মেয়ে জীবনে কোনো ছেলের সামনে যায়নি। ওর ছেলের সামনে যাবে কি, ও তো পিছনে যা করেছে। আমাকে সেদিন একজন, আমি হামজা ভাইয়ের বাসায় রয়েছি, তা আমার এক হুজুর, আমাদের নামই বলি, আমাদের মনিরুল ইসলাম ফারুকি ভাই বলতেছে, আবু বকর ভাই কই হামজা ভাই শালা, বলছে ওর কাছে একটু ফোনটা দেন দিন, একটু কথা বলি, এত কল দিই ধরে না। ও আমরাও হুজুর, ওরাও হামজা ভাইও হুজুর, একটু খোঁজ খবর যে নেবো, ফোনটাই ধরে না। এমন একটা অবস্থা, মানুষের সামনে বড় মুখ করি ফোন দিই, ফোন ধরে না। পরে দেখা যায় মানুষের সামনে মুখ দেখাবো কি, পাশে দেখানো ছাড়া রাস্তা নেই।
বিষয়টা বুঝতে পারছেন? বলছে মুখ দেখানোর আর কোনো রাস্তা থাকছে না। যাই হোক, এটা হলো একটা কথার কথা। ও আমার ভাইরা, তারিফ কি হলো? ও মুখ দেখায় না, ঠিক আছে, অনেক কিছু অনেক কিছু করে ফেলে, আর কথা বাড়াবো না। এখনো অনেকগুলো গান বাকি, শুনবেন না শুনবেন না? গান কয়টা আছে জানেন? এখানে একশো একটা। কয়টা? একশো একটা। আজকে যদি আমি শোনাই তাইলে আজকে রাত মোটামুটি অর্ধেকের বেশি পারে, সকালও হতে পারে, কারণ গানগুলো খুব মোটামুটি হার্ড গান আছে। এই যে কেউ এমপি সাহেব এই কাজটাকে হাতে নিয়েছেন, এই জন্য মাহফিলের পক্ষ থেকে ওনাকে আমরা মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং ওনার কাজের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন প্রতিষ্ঠানটিকে কবুল করেন। সবাই বলেন আমিন। ভাইরা আমার, কথা যেখানে বলছিলাম মনে আছে, একজন মৃত ব্যক্তি, তারপরে পরিবারের কয়টা হক থাকে? কয়টা? চারটা। তার মধ্যে এক নম্বর হলো তার দাফন কাফনের ব্যবস্থা করা। ওই জমি জায়গার জন্য লাশ উঠোনের পরে রেখে দেয়, এমন আছে না নাই? আল্লাহ মাফ করুন, এটা করা যাবে। দুই নম্বর হলো যে তার যদি কোনো ওসিয়ত থাকে সেই ওসিয়ত পালন করা। তিন নম্বর হলো যদি তার কোনো ঋণ থাকে সেটা পরিশোধ করা। আর চার নম্বর হলো তার রেখে যাওয়া সম্পত্তি কলে কৌশলে ছলে বলে সব নিজেরা আত্মসাৎ করার চেষ্টা করা। ও উল্টো বলা হয়ে গেছে। আসলে এটা সুষম বন্টন করা, যার যা প্রাপ্য যার যা প্রাপ্য সে সেই প্রাপ্যটা তার বুঝে দিতে হবে। ওই ভাগ্নে যদি পায় মায়ের অংশ থেকে, সেই ভাগ্নেকেও বুঝে দেওয়ার দরকার আছে না নাই? কিন্তু বুঝে দেয় কি করে, আরে যা তোর জমির বিঘে চলছে কত, তেমন দাম না রে, জমির অত দাম না, তুই বিশ হাজার টাকা নিয়ে যা দিন দে হাঁটাতে। এরকম করে না করে না? ন্যায্য মূল্য দিয়ে তার কাছ থেকে কিনে নিতে হবে। এটা হলো, এই কথা কেন বলছিলাম যে একজন আল্লাহ রাসূল বললেন, পূর্বের জামানায় একজন ব্যক্তি বললেন আমি মারা যাওয়ার পরে আমার লাশটাকে পুড়াবা, ছাই বানাবা, তারপরে উড়াই দিবা। তো ওসিয়ত পালন করা একটা হক, ঠিক না বেঠিক? ওসিয়ত পালন করলেন, তার লাশটাকে পোড়ানো হলো, ছাই বানানো হলো, বিকট ঝড়ের দিনে উড়িয়ে দেয়া হলো। কোন হাদিসে এসেছে ওসিয়ত করেছিল অর্ধেক পুড়াবা আর অর্ধেক পানিতে দিয়ে দিবা, অর্ধেক পানিতে দিয়ে দিল। যাই করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করার ক্ষমতা আছে না নাই? আল্লাহ ক্ষমতা দিয়ে সৃষ্টি করলেন, কোন সাথে সাথে ফাইয়া খুন হয়ে গেল। আল্লাহ বললেন, ওগো আমার বান্দা, দাঁড়াও আমার সামনে, তুমি কেন এমন অভিনব ওসিয়ত করেছিলে যে তোমার মৃত্যুর পরে যেন তোমার লাশটাকে পোড়ানো হয়, ছাই বানানো হয়, তারপরে উড়িয়ে দেয়া হয়। ওই লোকটি বলল, আল্লাহ গো, আমি জীবনে এমন গুনাহ করেছি, এত গুনাহ করেছি, এত নাফরমানি তোমার করেছি, তোমার কোনো হুকুম মেনে চলি নাই, তোমার দেওয়া কোনো কর্ম করি নাই, তোমার দেওয়া ধর্ম পালন করি নাই গো আল্লাহ। জীবনে অন্যায় করেছি, অপরাধ করেছি, জেনা করেছি বা বিচার করেছি। আমি জানি আমি মারা যাওয়ার পরে তুমি আমাকে ধরবা, তারপরে আমাকে শাস্তি দিবা গো। তাই এই ভয়ে ওগো ওগো যা লিখার একবারে দেবেন দিন, আবার এই কুতকুত করে কাঠি মারলে আমার হয় না। একবারে লেখেন, লিস্ট করেন, করে একবারে দেন, আমি সব গেয়ে থুয়ে যাবো। আইসি তো আইসি যখন বলতে হবে না, আমার ভাইজানরা ভালোবাসে তো তাই দেয়, তবে ওই ওয়াজের মধ্যে সব দিল ঝামেলা। ও আমার ভাইরা, ঝামেলা কিরাম জানেন? একজন শুয়ে রয়েছে রাত্রি সারাদিন পরিশ্রম করা, তো বউ হঠাৎ কাটি মেরি বলছে, ওটো ঘুমাইছ ঠান্ডায়? তো বলো। তো বলছে তুমি আমার কিরাম ভালোবাসো? বলছে তোমার আমি আকাশের মতো ভালোবাসি। তো আবার ক্লান্ত, তো আবার ঘুমাইছি, এই ঘুমাইছি পড়িস, এই ওটো তুমি আমার কিরাম ভালোবাসো? কয় তোর আমি আকাশ দুনিয়া পৃথিবী এর মতো ভালোবাসি। আবার কষ্টে ঘুমাইছি গেছে, বলছে এই ঘুম পাড়িস, এই ওটো। বলছে শোনো তুমি আমার কিরাম ভালোবাসো কদিন? বলছে আল্লাহ তোর আমি পৃথিবীর সব রকম করি, যা আছে সব রকম করি ভালোবাসি আল্লাহ, আমি তোর কোনো রকম কোনো কিছু বাদ নেই সেই করি ভালোবাসি। বলছে তো তা আমি যদি না থাকতাম তাহলে তুমি কার বিয়ে করতে? তা বলছে তোর মার করতাম। এখন তো স্ত্রীর মেজাজ খারাপ, হ্যাঁ তুমি এই কথা, আমি না থাকি তুমি আমার শাশুড়ি হয়। আরে বলছে শোন, এই জন্যই আল্লাহ তোকে নারী করে পাঠাইছে, তুই যদি না থাকতিস তা তোর যদি বিয়ে করা না হতো তো তোর মা আমার শাশুড়ি হইতো না কি? সুতরাং ওইটা তো বিয়ে করা কোনো না যাইছে না, ঠিক না? কথা কি বোঝা গেছে? তো এখন এইরকম ওই কাঠি মারলে আমি বলে বইয়ে বসে থাকবেন কখন কি, তখন যদি বলি না হুজুরের মুখ খারাপ। ও আমার ভাইরা, আল্লাহর নবী বলছেন তাকে তাই করা হলো, পুরানো হলো, উড়ানো হলো। আল্লাহ তাকে সৃষ্টি করলেন, বললেন কেন এমন ওসিয়ত করলে? বললো আল্লাহ অপরাধ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, জানি তুমি আমাকে ধরবা, এই ভয়ে আমি তোমার কাছে ধরা খাওয়ার ভয়ে আমি শুধু তোমার ভয়ে এই ওসিয়ত করেছি। আল্লাহর নবী বললেন ওগো আমার সাহাবীরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এতটুকু ভয় তোমার অন্তরে থাকার জন্য আমি আল্লাহ তোমার গোটা জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ওসিলা তালাশ করবেন।
মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মাদ্রাসার উদ্যোগে আয়োজন। আল্লাহর নবী মেরাজে যেয়ে দেখলেন একজন জান্নাতের মধ্যে কান্নাকাটি করেন আর অপরদিকে আরেকজন জাহান্নামের মধ্যে খিলখিল করে হাসতেছে। আল্লাহর নবী ফেরেশতা জিবরাইলকে বললেন, ওগো জিবরাইল, একজন দেখি জান্নাতে কাঁদে আর একজন জাহান্নামে হাসে, কেন হাসে? বলল, ওগো নবী গো, ওই যেই ব্যক্তি জান্নাতে কাঁদে ওরও একটা ছেলে ছিল, আর যে জাহান্নামে হাসে তারও একটা ছেলে ছিল। যে জান্নাতে ছিল, যে জান্নাতে আছে, ওর ছেলেটাকে দুনিয়ার স্বার্থ উদ্ধারের জন্য ওর ছেলেটাকে চোরের কাছে দিয়েছিল, যে চোর যেন ওর ছেলেটাকে চুরি বিদ্যা শিখিয়ে দেয়। জান্নাতে যাওয়া ব্যক্তিটা আলেম আর জাহান্নামে যাওয়া ব্যক্তিটা চোর। এই চোর ব্যক্তিটারও একটা ছেলে ছিল। এই চোর ব্যক্তি তার সন্তানকে দিয়েছিল আলেমের কাছে যে আমি সারাটা জীবন চুরি করলাম, অন্যায় করলাম, গুনাহ করলাম, না জানি পরকালে কি হবে। আমার একটা সন্তান যদি আলেম হয়, একটা সন্তান যদি আল্লাহওয়ালা হয়ে যায়, আর তার ওসিলায় আল্লাহ যদি আমাকে ক্ষমা করে দেয়। এই কারণে চোর তার সন্তানকে মাদ্রাসায় দিয়েছে, আলেমের কাছে দিয়েছে, আর আলেম দুনিয়ার সফলতার জন্য ছেলেকে দিয়েছে চোরের কাছে। আর ওই চোরের ছেলে যখন নামাজ পড়ে, রোজা করে, আল্লাহর ইবাদত করে, একটা আমল সাদকায়ে জারিয়া হিসাবে চোরের আমল নামায় আসতে থাকে, আসতে আসতে চোরের গুনাহটা হালকা হয়ে যাচ্ছে। অপরদিকে আলেমের ছেলে যেখানে ব্রিজের মধ্যে রড ঢুকানোর কথা, ওখানে বাঁশ মেরে দেস, আছে না নাই? যেখানে খোয়া দেওয়ার ইট ইটের জায়গায় যেখানে পাথর দেওয়ার কথা, ওখানে ভাটাই চলে যায়। যে কয় তিন নম্বর ইটগুলো আতলাগুলো কোথায়? সত্যি না মিথ্যা? এই আতলাগুলো কোথায় দাও? কেন কয় আতলারও দাম আছে, তোমরা তো মূল্য বোঝো না, মূল্য বোঝো না। যদি দেখো ছাই উড়াই দেখতে পারো হীরা পাবে সেথায়, তাড়াতাড়ি করে দাও। এই খগুলো এখন কাজে লাগবে। যেখানে সরকার টাকা দিয়েছে পাথর দেওয়ার জন্য, ওখানে তিন নম্বর ইট এনেতে রুলার দিয়ে তোমা তোমা করে থুয়ে যায়। বলেন ঠিক কিনা? আছে না নাই? এই চুরি করার জন্য ওই আলেমের সন্তানকে দিল, আর ও চুরি করলো, তার একটা গুনাহ এই পিতার আমল নামায় আসছে, সাদকায়ে জারিয়া হিসেবে আসতে আসতে পিতার সওয়াবের খাতাটা হালকা হয়ে যাচ্ছে আর গুনার খাতাটা ভারী হয়ে যাচ্ছে। আর কিছু কাল পরে, কিছুদিন পরে এই আলেমটাই ওই সন্তানের কারণে জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। অপরদিকে চোরের ছেলে ভালো কাজ করার কারণে ওই চোরের আমল নামায় নেক আমল আসতে আসতে ওই চোরের গুনার খাতাটা হালকা হয়ে যাচ্ছে। আর কিছুদিন পরে এই চোরটা সন্তানের কারণে জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? মা বোনেরা জাহান্নামী কয় কারণে মনে আছে? হ্যাঁ, ওই খেয়ে ফেলেছি।
কয় কারণে? দুই কারণে, দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামী। একটু মাথায় ঢুকাবেন, একটু ব্রেনের মধ্যে নিবেন। মুসলমানেরা আজকে নির্যাতিত, নিষ্পেষিত। আপনারা কি জানেন গতকালকে রাম মন্দির উদ্বোধন হয়েছে কোথায় বলতে কি পারেন? কোথায়? আমার দাদার দেশে, আমাদের বন্ধু রাষ্ট্রে রাম মন্দির উদ্বোধন হয়েছে। আরে কোন জায়গাটায়? যেখানে বাবরি মসজিদ ছিল, বাবর যেখানে মসজিদ করেছে। গতকালকে ওই বাবরি মসজিদের ব্যাপারে একটু ইতিহাস ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করে দেখলাম বিজেপি নামের যে দলটা আছে, ভারতীয় জনতা পার্টি, এই দলটা জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য, জনগণের ভোট নেওয়ার জন্য কৌশল করলো। সেইখানে উনিশশো উনপঞ্চাশ সালে সেখানে একটা ওই যে মসজিদের মধ্যে রামের একটা মূর্তি রেখে আসলো, রেখে এসে চারিদিকে প্রচার করে দিল বাবরি মসজিদ এটা রাম মন্দির ছিল, তার মধ্যে একটা রামের মূর্তি পাওয়া গেছে। এই যখন বলল, মুসলমানেরা মূর্তিটা সরাতে চাইলো, কিন্তু সরাতে পারলো না, বাধা দেয়া হলো। সারা দেশ থেকে হিন্দুরা রাম মন্দির দেখার জন্য গেল, কারণ ধর্মীয় অনুভূতি সবার মধ্যে আছে না নাই? হিন্দু যারা তাদেরও ধর্মীয় অনুভূতি আছে, খ্রিস্টান যারা তাদের মধ্যেও ধর্মীয় অনুভূতি আছে, মুসলমান যারা তাদের মধ্যেও ধর্মীয় অনুভূতি আছে। ওরা বিশ্বাস করলো, চলে গেল সেই মসজিদে, নাম মসজিদ বাবরি মসজিদে। যাওয়ার পরে সেখানে সেই রাম রামের মূর্তিটা দেখলো এবং তারা দাবি করলো এটাই আমাদের রাম মন্দির, আর মুসলমানেরা দাবি করলো এটা আমাদের বাবরি মসজিদ। এটাকে কেন্দ্র করে আমাদের দেশে একশো চুয়াল্লিশ ধারা আছে না নাই? একশো চুয়াল্লিশ ধারা হলে একটা গোলমাল বাঁধায় ওই জায়গায় নিষেধাজ্ঞা দেওয়া, ও সেখানেও নিষেধাজ্ঞা দিয়ে দিল, চারিদিকে বাউন্ডারি করে দিল। তারপরে উনিশশো বিরানব্বই সালে বলল যে এইটাই আসলে রাম মন্দির, আর এই রাম মন্দির আমাদের উদ্বোধন, আমাদের সম্পদ, আমাদের আমাদেরই দখল করতে হবে। কোর্ট থেকে একটা ওই যে ওদের মতো করে একটা রায় নিয়ে আসলো। আসার পরে ওই উনিশশো বিরানব্বই সালে আমাদের বাবরি মসজিদ ভেঙে মুসলমানদের কলিজায় আগুন জ্বেলে দিয়ে সেই জায়গাটাকে রাম মন্দিরের জন্য করে নিল। বলেন নাউজুবিল্লাহ। ভারতে কি জায়গার অভাব? জায়গার অভাব না, জায়গার অভাব নেই। যারা গিয়েছেন তারা জানেন বিস্তীর্ণ কত বড় দেশ, এত বড় দেশ ট্রেনে চললেও ফুরায় না, ফুরায় না। মসজিদের জায়গায় কেন রাম মন্দির করতে হবে? তার কারণ হলো মুসলমানদের কলিজায় একটু আঘাত দিতে হবে, মুসলমানদের কলিজায় আগুন ধরাতে হবে। আর হিন্দুরা দেখবে যে বিজেপি তখনকার যে বাজপেয়ী ছিল ক্ষমতায়, সেই বাজপেয়ী দেখলো এইটা যদি করতে পারি গো পারি গো, তাইলে হিন্দুদের ভোট আমার পক্ষে আসবে আসবে রে। আর বর্তমান সরকার, সেই দলের নরেন্দ্র মোদী সরকার, সেখানে ওই বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির করে উদ্বোধন করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ।
ওগো মুসলমানেরা, কারণ কি? কারণ মুসলমানেরা অলস। কি যাই হোক কোনো কথা বলতে চায় না, এমন অলস। ক্লাসে স্যার বলতেছে তোমাদের মধ্যে অলসকে হাত উঁচু করো, আমি তার পুরস্কার দেব। অলসকে হাত উঁচু করো। তো সবাই হাত উঁচু করেছে যে পুরস্কার যখন পাবো একটু হাত উঁচু করি। হাত উঁচু করার পরে একজন খালি হাত উঁচু করে নাই, বলছে যে তাও ভালো যে একজনকে পাইলাম যে অলস না, একজনকে পাইলাম যে অলস না। বলছে তুমি তো আসলে তাহলে ভালো, এখানে সবাই অলস। বলছে না স্যার ওইটা নাকি। বলছে আমি ইচ্ছা করে তুলিনি। কেন? বলছে ও তোলে কি, তার মানে অলস কন্যা, বোঝা গেছে? আচ্ছা, আমি আলোচনা আলোচনার যেটা করছিলাম অনেক সময় অল্প, সর্বশেষ কোরআনের আয়াত সূরা আসর নিয়ে কথা বলছিলাম। আসরের চারটা গুণের কথা আল্লাহ বলেছে, তার আগে যেটা বলেছে এই চারটে গুণ যদি না থাকে ওই মানুষগুলো ক্ষতিগ্রস্ত বলেছেন কি? ওয়াল্লাস ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, শুধুমাত্র তারা ব্যতি রেখে যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি আর সৎ কাজ করেছে, সৎ কাজের আদেশ করেছে। তিন নম্বর যারা হকের উপদেশ দিয়েছে, আর চার নম্বর যারা ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে। এই চারটা কাজ যারা করেছে ওরা ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে গেছে। এই চারটা কাজ করার দরকার আছে না নাই? তার মধ্যে এক নম্বর কি? আল্লাহর প্রতি ঈমান। কি? আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, পুলসিরাতের প্রতি ঈমান। আমাদের ঈমান আছে নাকি? আছে। আছে। তা মসজিদ ফাঁকা থাকে কেন? মসজিদ ফাঁকা কেন তাহলে? আছে, কিন্তু সেই থাকা নেই রে। আল্লাহ ওদের ব্যাপারে বলছে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলছে মানুষেরা, অনেক মানুষ আছে তারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, কিন্তু আদৌ তারা ঈমান আনে নাই। আমি আল্লাহ বলছি ওরা আসলে মুমিন না। কথাটা কার? আল্লাহর। কারণ আল্লাহ আমাদের অন্তর দেখে না, দেখে না অন্তর কি? আমি কেমন বড় আল্লাহওয়ালা, কেমন বড় হুজুর, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, অনেকটাই আমার স্ত্রী জানে না, জানে না। আমার স্ত্রী জানে। আপনারা আসলি দাওয়াত করে খাওয়ান, আপনারা আসলি বড় বড় গোশত দেন, কিন্তু আমার স্ত্রী তো জানে যে আমি মাল রাখি। কথা কয় না।
মা বাবা, পরিবার পরিজন, গ্রামের মানুষ অনেক সময় জানে। আর আমার আল্লাহ অন্ধকারেও দেখেন, আলোতেও দেখেন, রাতে দেখেন, দিনে দেখেন, ছাদের উপরে দেখেন, ছাদের নিচে দেখেন, বাগানে দেখেন, ফাঁকা মাঠে দেখেন, যেখানেই থাকেন না কেন আল্লাহর দৃষ্টি থেকে এক চুল পরিমাণ লুকানোর মতো ক্ষমতা কারো আছে নাকি? যদি সেই ক্ষমতা না থাকে তাহলে কেন ভুল পথে যান, কেন অন্যায় পথে যান, কেন পাপের পথে যান? ভালোর পথে চলার দরকার আছে না নাই? ঈমান আনতে হবে আল্লাহর প্রতি। শর্টকাটে বলছি, দুই নম্বর হলো কি করতে হবে? সৎ কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। ভালো কাজের লোক কম না বেশি? না, বেশিও আছে। বলছে দোস্ত তাস খেলতেছিস, দুই হাতেই তো তাস, বিড়িটা তো খাওয়ার লাইন পাচ্ছিস নে, ধরাই দিয়েতে মুখি ধরিয়েছে নে, টান দে উপকার। আরে বাবা, এই জনদরদি থেকে কেউ আছে? ওরা জনদরদি তাস খেলছে, একটা দিয়ে রুইতন টিক্কা ঝাড়ে, আর একজন সিগারেট ধরাই নিয়েতে টেনে মুখের কাছে ধরে টান দেয়, আবার নিয়ে বসে থাকে, খানিক পরে আবার দেয় না, টান দেয়। ওরে মানবিক কাজ, মানবতা আছে না নাই? ওই দেখে অনেকেই মনে করে এত ভালো মানুষ, আরে ভালো কাজ কিছু করবেন, আমি ভালো কাজের দিকেও এখন যাব না। তারপরে তিন নম্বর হলো হকের আদেশ দিতে হবে। কিসের? হকের আদেশ, সত্য কাজের আদেশ, ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। কিন্তু আমরা এইগুলো এখন করি। আমার যুবকেরা নষ্ট হচ্ছে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার মহেশপুরের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ওরে আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে মাওলানা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বলে না বলে না? বাবু বুড়ো দাঁড়িয়ে হয়ে গেছে, ওরা আবার বলে বাবু কি। গুলাম ভাই আপনি তো আবার কানা, চোখে তো মেয়ে মানুষ দেখতে পান না। আমার ভাইয়ারা, অত কানা না, যত কানা বলছি অত কানা না। আপনাদের এইদিকে কৌতুক হয়তো বলছে ভিক্ষে করছে যে অন্ধ ফকির দেখে, বাবা করেন দুটো দান, দিয়েছে একটা পাঁচ টাকার কয়েন। বলছে কত দিলে? বলছে পঞ্চাশ টাকা। বলছে তো পাঁচ টাকার কয়েন। বলছে তুমি কানা দেখলে কি করে? বলছে না আমি কানা না। তো বলছে কানা কিটা? বলছে কানা আমার ভাই। বলছে সে কনে? বলছে সিনেমা দেখতে গেছে। কানা আমার ভাই সিনেমা দেখতে গেছে, তাহলে সহ্য না করি পারা যায়। ও আমার ভাইরা, তাহলে আমি তিন নম্বর যে কাজ, হক কাজের আদেশ দিতে হবে। ফ্রি ফায়ার পাবজি খেলে, টিকটকে ভিডিও বানাই, রাস্তার সামনে যাচ্ছি, ওরা বাইক একখান আড় করে দিয়ে তারপরে গান একখান বাজাই দিয়ে বলতেছে দিল সে পিয়ার হোতা হে, দিল সে পিয়ার করেগা। মানে আমি তো হিন্দি বুঝি না, মানে এই আমার গাড়ি পার করতে বৌদি করবে খেয়াল নেই, আছে না নাই?